অগস্ত্য সংহিতা অনুসারে দ্বিতীয় যদি মঙ্গল থাকে তাকেও কিন্তু মাঙ্গলিক হিসেবে ট্রিট করতে হবে। মকর রাশি বা লগ্নে মঙ্গল অবস্থান করলে জাতক প্রচুর অর্থ উপার্জনে সমর্থ হয়ে থাকেন। জাতকের প্রচুর ভূ সম্পত্তি, জমি জায়গা ইত্যাদি দেখতে পাওয়া যায়। শাস্ত্রীয় মতে এগুলি হয়, তবে নাক্ষত্রিক অবস্থান, গ্রহদের অন্যান্য প্রভাব সেগুলিও বিচার করা উচিত। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মকর লগ্নে যদি মঙ্গল থাকে এবং সেই মঙ্গল যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে থাকে সেটা কিন্তু অবশ্যই ঘাতক, স্বামী কিংবা স্ত্রীর জন্য ভীষণ রকম সমস্যা সৃষ্টি করতে পারে। কারণ রবি উত্তরাষাঢ়ার অধিপতি, তিনি কিন্তু মকরের জন্য অষ্টমপতি। তবে এর মধ্যেও মঙ্গল যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করে সেটা কিন্তু অত ঘাতক নয়। খেয়াল রাখতে হবে পূর্ব ফাল্গুনীর অধিপতি শুক্র, তিনি পঞ্চমপতি এবং দশমপতি, এবং মকরের দ্বাদশে এই মঙ্গলের অবস্থান, এটা কিন্তু বিবাহিত জীবনে ভালো রকম সমস্যা সৃষ্টি করে। তাই মকর লগ্নের মাঙ্গলিক বিচারের ক্ষেত্রে অষ্টম বা দ্বাদশে মাঙ্গলিক, এটা কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়েই বিচার করতে হবে। মকরে যদি মাঙ্গলিক যোগ সৃষ্টি হয় এবং সেটা যদি প্রতিকারযোগ্য হয়, সেই ক্ষেত্রে অবশ্যই হনুমান মন্দিরে প্রতি মঙ্গলবার পুজো দেওয়া এটা অত্যন্ত শুভ, অত্যন্ত ফলপ্রসূ হবে। জীবনে উন্নতি ভীষণভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা মকর রাশি এবং মাঙ্গলিক যোগ সম্পর্কে। কালপুরুষের দশম রাশি মকর, শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির এই রাশি। অর্থাৎ এই রাশির মধ্যে পৃথ্বী তত্ত্বের স্ট্রেংথ এবং চর প্রকৃতির যে গতিশীলতা, এই দুটোই দেখতে পাওয়া যায়। ধৈর্য, স্থৈর্য, মুভমেন্ট ইত্যাদির মিশ্রণে মকর কিন্তু অনেকের থেকে আলাদা। এই মকর রাশির ঘরেই মঙ্গল কিন্তু তার তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হয়ে থাকেন। তাই মকরের ক্ষেত্রে এই মাঙ্গলিক যোগ না দোষ, এটা ভীষণভাবে ভাবার বিষয় রয়েছে। এটাই আমরা আজকে আলোচনা করবার চেষ্টা করব। সকলেই আমরা জানি যে লগ্নে চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে যদি মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে জাতককে মাঙ্গলিক চিহ্নিত করা হয়। অগস্ত্য সংহিতা অনুসারে দ্বিতীয় যদি মঙ্গল থাকে তাকেও কিন্তু মাঙ্গলিক হিসেবে ট্রিট করতে হবে। যাই হোক না কেন, যদি লগ্নে মঙ্গল থাকে এটা অত্যন্ত শুভ যোগ। মকরেই মঙ্গল অবস্থান করে রয়েছে, চতুর্থপতি একাদশপতি। প্রচণ্ড পরিশ্রমী প্রকৃতির এই জাতক নিজের চেষ্টায়, নিজের উদ্যমে নিজেকে একটা জায়গায় তৈরি করতে সক্ষম হয়ে থাকেন।
এদের জীবনে কিন্তু একটা বড়সড় ধরনের স্ট্রেংথ দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নে মঙ্গল অবস্থান করলে জাতক প্রচুর অর্থ উপার্জনের সমর্থ হয়ে থাকেন। জাতকের প্রচুর ভূ সম্পত্তি, জমি জায়গা ইত্যাদি দেখতে পাওয়া যায়। শাস্ত্রীয় মতে এগুলি হয়, তবে নাক্ষত্রিক অবস্থান, গ্রহদের অন্যান্য প্রভাব সেগুলিও বিচার করা উচিত। আলটিমেটলি চতুর্থপতি লগ্নে অবস্থান করলে জাতক সুখী হয়ে থাকে। জাতকের মধ্যে রিজিডনেস আসে, জাতক খেলাধুলায় সুপটু হয়ে থাকে এবং জাতকের বিবাহিত জীবন মাঝারি, খুব যে শুভ খুব যে ভালো তা একেবারেই নয়। ডিপেন্ড করে স্ত্রীর জন্মকুণ্ডলীর উপরে। স্ত্রীর জন্মকুণ্ডলীর মধ্যেও যদি মঙ্গল খুব স্ট্রং থাকে সেই ক্ষেত্রে সেপারেশন দেখতে পাওয়া যায়, কিন্তু স্ত্রীর জন্মকুণ্ডলী অনুযায়ী বা স্বভাব চরিত্রগতভাবে তিনি যদি কিছুটা নমনীয় হয়ে থাকেন সেই ক্ষেত্রে সমস্যা কিন্তু অনেকটাই কম হতে দেখতে পাওয়া যায়। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মকর লগ্নে যদি মঙ্গল থাকে এবং সেই মঙ্গল যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে থাকে সেটা কিন্তু অবশ্যই ঘাতক, স্বামী কিংবা স্ত্রীর জন্য ভীষণ রকম সমস্যা সৃষ্টি করতে পারে। কারণ রবি উত্তরাষাঢ়ার অধিপতি, তিনি কিন্তু মকরের জন্য অষ্টমপতি। মেষ রাশিতে মঙ্গল অবস্থান করে রয়েছে। মাঙ্গলিক যোগ দোষ নিয়ে বিরাট চিন্তা করবার কিছু নেই, খালি খেয়াল রাখতে হবে বাড়িতে অগ্নি সংক্রান্ত বিষয়, তড়িৎ সংক্রান্ত বিষয় এগুলি নিয়ে যেন কোনো রকম অস্থিরতা, অশান্তি সৃষ্টি না হয়। চতুর্থে মঙ্গলে মায়ের একটা ইনফ্লুয়েন্স ফ্যামিলির উপরে দেখতে পাওয়া যায়। পরিবারের মধ্যে চাকরি প্রাপ্তি, চাকরি করা ইত্যাদির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বিয়ের পরে জাতকের উন্নতি হয়, একটু দূরত্ব স্বামী স্ত্রীর মধ্যে দেখতে পাওয়া যায়, কিন্তু এটা কোনোভাবেই আমরা বলতে পারি না যে ভয়ঙ্কর অশুভ কম্বিনেশন। এরপরে আমরা চলে আসব সপ্তমে মঙ্গল। এটি খুব একটা শুভ কম্বিনেশন নয়, কারণ মঙ্গল সপ্তমে নিচস্থ অবস্থায় থাকে, কর্কট রাশিতে অবস্থান করে। মঙ্গলের এই সপ্তমে অবস্থান যদি পুষ্যা নক্ষত্রে হয় সেটা কিন্তু অতটা বিপজ্জনক নয়, কিন্তু যদি আমরা দেখি পুনর্বসু কিংবা অশ্লেষা নক্ষত্রে মঙ্গল রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু ম্যারিড লাইফে ডিস্টারবেন্স দেখতে পাওয়া যায় এবং মাঙ্গলিক যোগের কারণে বিবাহ বিলম্বিত হতে দেখতে পাওয়া যায়। এটা কিন্তু একটা বড় রকমের সমস্যা। বহু সময় দেখতে পাওয়া যায় জাতক বারবার প্রেম করছে এবং সেই প্রেম বারংবার ব্যর্থ হচ্ছে। জাতক বা জাতিকার জীবনে বড় রকম সমস্যা আসছে, প্রেমের কারণে জাতক বা জাতিকা বারবার ডিপ্রেশনের শিকার হচ্ছে। এটি কিন্তু মকরের জন্য যথেষ্ট ঘাতক, যথেষ্ট পীড়াদায়ক। অষ্টমে অর্থাৎ সিংহ রাশিতে মঙ্গলের এই অবস্থান আঘাতপ্রাপ্তি এনে দিতে পারে। জাতক বা জাতিকার মধ্যে অতিরিক্ত উগ্রতা, উগ্র কথা বলার প্রবণতা সৃষ্টি করতে পারে। মানসিক অশান্তি, মানসিক দুশ্চিন্তা এগুলির মাত্রা বাড়িয়ে দিতে পারে। এই ধরনের সমস্যা সেগুলি কিন্তু ভীষণভাবে আসতে পারে। তবে এর মধ্যেও মঙ্গল যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করে সেটা কিন্তু অত ঘাতক নয়। খেয়াল রাখতে হবে পূর্ব ফাল্গুনীর অধিপতি শুক্র, তিনি পঞ্চমপতি এবং দশমপতি। ম্যারিড লাইফে বড় অশান্তি অ্যাভয়েড করার একটা সুযোগ সেই ক্ষেত্রে দেখতে পাওয়া যায়।
কিন্তু তা হলেও জাতক বা জাতিকার শরীর স্বাস্থ্য, তার অগ্রগতি, তার স্থিতিশীলতা, এই বিষয়গুলি নিয়ে অবশ্যই চিন্তা করতে হবে, ভাবনা চিন্তার মধ্যে আমাদেরকে থাকতে হবে। প্রতিকার আবশ্যিক এই ধরনের যোগের ক্ষেত্রে। এরপরে আমরা চলে আসব দ্বাদশে যদি মঙ্গল অবস্থান করে। চতুর্থপতি একাদশপতি মঙ্গল, তার এই দ্বাদশে অবস্থান এটা কিন্তু বিরাট শুভ নয়। মকর লগ্নের দ্বাদশে মঙ্গল বহু সময় ফরেন সেটেলমেন্ট, বিদেশ যাত্রা এগুলিকে নির্দেশ করে। বিদেশে কর্মপ্রাপ্তি, বিদেশে সাফল্য তাকে ইন্ডিকেট করে। তবে বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি দেখতে পাওয়া যায় এবং বিবাহিত জীবনে তৃতীয় কোনো ব্যক্তির একটা ইনফ্লুয়েন্স এটা কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকা তারা কিন্তু অস্থির হয়ে পড়ে এবং মকরের দ্বাদশে এই মঙ্গলের অবস্থান এটা কিন্তু বিবাহিত জীবনে ভালো রকম সমস্যা সৃষ্টি করে। একটা বহির্মুখী মানসিকতা ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকার মধ্যে ভীষণ রকম অস্থিরতা কাজ করে এবং আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদির সংযোগও বাড়তে দেখতে পাওয়া যায়। এই কম্বিনেশনে বহু সময় দেখতে পাওয়া যায় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে উপর্যুপরি বাধা, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু ভালো রকম সমস্যা ফেস করতে হয়। তাই মকর লগ্নের মাঙ্গলিক বিচারের ক্ষেত্রে অষ্টম বা দ্বাদশে মাঙ্গলিক এটা কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়েই বিচার করতে হবে। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মকরে যদি মাঙ্গলিক যোগ সৃষ্টি হয় এবং সেটা যদি প্রতিকার যোগ্য হয়, সেই ক্ষেত্রে অবশ্যই হনুমান মন্দিরে প্রতি মঙ্গলবার পুজো দেওয়া এটা অত্যন্ত শুভ, অত্যন্ত ফলপ্রসূ হবে। জীবনে উন্নতি ভীষণভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর লগ্নের জাতক বা জাতিকা এর মাধ্যমে কিন্তু মাঙ্গলিক যোগকে অনেকটাই প্রশমিত করতে পারবেন। এছাড়াও জন্মকুণ্ডলী অবশ্যই দেখিয়ে নিতে হবে এবং আদৌ মাঙ্গলিক যোগের প্রতিকার কতটা রয়েছে এটা দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে মকর অবশ্যই তিন মুখে রুদ্রাক্ষ এবং সাত মুখে রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করতে পারেন। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয়ে একটি ছোট্ট অনুরোধ নিয়ে আমি আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অভিজিৎ ভগত। নমস্কার দাদা, আমি কলকাতা থেকে লিখছি। জন্মস্থান আজিমগঞ্জ, সাত দুই উনিশশো বিরানব্বই, জন্মস্থান সকাল নটা পনেরো, কাশ্যপ গোত্র। যতদূর আমাকে বলা হয়েছিল যে আমার এখন সাড়ে সাতই চলছে, আমি দু হাজার পঁচিশে নতুন ব্যবসা আরম্ভ করবার জন্য প্রস্তুত হচ্ছি, আমি কি সেটায় সফল হব? দু হাজার পঁচিশের এপ্রিল মাসে সাতাশ তারিখের পরে ব্যবসা শুরু করুন, অবশ্যই সাফল্য আসবে। এই ব্যবসা অবশ্যই আগুন, খাদ্য এবং লৌহ সম্পর্কিত হতে হবে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা প্রবল, যথেষ্ট ডেভেলপমেন্টের সংযোগ রয়েছে, নিজেকে নিশ্চিন্ত রাখতে পারেন, জীবনে উন্নতি আসবেই, ভালো আপনি থাকবেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে ডেভেলপমেন্ট রয়েছে। বুধের জন্য প্রতিকারের প্রয়োজনীয়তা দেখতে পাওয়া যায়, সুতরাং আপনি অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন এবং আপনার জীবনে ইমপ্রুভমেন্ট অবশ্যই আসবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ সরাসরি ফোন করুন ঋষিবাণীর হেল্পলাইন নাম্বারে ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।